গারুলিয়ায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় পাঁচজনকে গারুলিয়া থেকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়ায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় গারুলিয়া এলাকা থেকে বৃহস্পতিবার রাতে পাঁচজনকে গ্রেপ্তার করে নোয়াপাড়া থানার পুলিশ। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
আমি না ভিতরে বসি, ভিতরে ছবি।
কোন কোন মারবে সামনে কি হলো?
না। খোঁজ করে আর আমি সব জানলে তো আমি তো হয়েই গেছি। সব করে ছবি।
যে ওয়ার্ডে বাড়ি সেই
খাটনি তো আমার ছিল মনে হয়, যতদিন আমি তিলোত্তমায় ছিলাম ওইটা আমার খাটনি ছিল।
যতদিন আমরা helmet
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।